যুক্তরাষ্ট্রের কারণে আন্তর্জাতিক সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলছেন আরাকচি। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দূতের মধ্যরাত পর্যন্ত আলোচনা, হয়নি কোনো আপোষ। ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের সাথে সামরিক চুক্তির অনুমোদন রাশিয়ার। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিনিদের গাজা ছাড়ার জন্য খোলা হবে রাফা ক্রসিং। আবারও সেই নতুন ষড়যন্ত্র, যেখানে রাফা ক্রসিং খুলে দেওয়ার পর সেখান থেকে যে সমস্ত ফিলিস্তিনিরা রাফা ক্রসিং পার করে মিশরে যাবে তাদের যাওয়ার সুযোগ থাকলেও ফিরে আসার আর সুযোগ নাই। অর্থাৎ ইসরায়েল যে গাজা উপত্যকাকে খালি করার পরিকল্পনা করছে, সেই পরিকল্পনার অংশ হিসাবে ফিলিস্তিনিদের গাজা ছাড়ার জন্য এই রাফা ক্রসিং খোলা হচ্ছে। যদিও আন্তর্জাতিক বিশ্ব বলছে যে তারা ফিরে আসতে পারবে বা চাইলে তাদের আবার ফিরে আসা সম্ভব, কিন্তু বাস্তবতা হচ্ছে ইসরায়েল আর কখনোই তাদের ফিরে আসার জন্য অনুমতি দিবে না। যদিও অনেক ফিলিস্তিনি আক্রান্ত হওয়াতে এবং তাদের চিকিৎসা প্রয়োজনে তারা মিশরের পথে বা মিশরের দিকে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু তারপরেও এখনও পর্যন্ত কোনো চুক্তি না হওয়ায় এবং সেই চুক্তি বাস্তবায়িত না হওয়ায় ফিলিস্তিনিরা গাজা উপত্যকা ছেড়ে গেলে তারা যে ফিরে আসতে পারবে তেমন কোনো নিশ্চয়তা নেই। যদিও রাফা ক্রসিং খোলা হচ্ছে শুধুমাত্র ষড়যন্ত্রের অংশ হিসাবে, যা ইসরায়েল চাইছে সেটা বাস্তবায়নের লক্ষ্যে। কিন্তু ইসরায়েল যে এই ষড়যন্ত্র বাস্তবায়ন করছে, মুসলিম বিশ্ব কিন্তু চেয়ে চেয়ে দেখছে। বিশেষত আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ এগুলো চেয়ে চেয়ে দেখছে যে যুদ্ধবিরতি ভঙ্গ করে কিভাবে প্রতিনিয়ত এখনও গাজা উপত্যকায় আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তারপরেও মুসলিম দেশগুলোর কোনো মাথা ব্যথা নেই। বিশেষত কাতার এবং ওমান যারা মধ্যস্থতা করেছে যুদ্ধবিরতিতে, তারাও কিন্তু চুপচাপ বসে বসে দেখছে। এখনও পর্যন্ত সেই যুদ্ধে বন্ধে ইসরায়েল যে আক্রমণ চালাচ্ছে, প্রতিনিয়ত যে নিরীহ ফিলিস্তিনিদের এখনও পর্যন্ত হত্যা করে চলেছে, তা বন্ধের জন্য কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর অন্যদিকে আমেরিকা তো কাঠের চশমা পরে বসে আছে, তারা সব কিছুই দেখে। যখন ইসরায়েলের উপর আক্রমণ হয়, যখন তাদের বন্ধুরাষ্ট্রের উপর আক্রমণ হয়, তখন তারা দেখে, তাও শুধুমাত্র ইসরায়েল বা গুটি কয়েক দেশের ক্ষেত্রে। অন্য বেলায় তারা কিছুই দেখে না, তাদের সামনে কিছুই পড়ে না। এমনকি কাতার, যারা আমেরিকার সবচেয়ে বন্ধুরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বলে তারা উল্লেখ করে, কিন্তু সেই কাতারের উপরও যখন আক্রমণ হলো তখন তারা না আটকিয়ে বরং পরবর্তীতে যখন দেখলো যে মুসলিম বিশ্ব এক হয়ে যাচ্ছে তখন তারা বাধ্য হয়ে ইসরায়েলকে দিয়ে ক্ষমা চাইয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে তারা ইসরায়েলের পক্ষেই কাজ করছে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? ফিলিস্তিনিদের গাজা ছাড়ার জন্য যে রাফা ক্রসিং খোলা হচ্ছে, সেই রাফা ক্রসিং পার হয়ে ফিলিস্তিনিদের কি মিশরে বা অন্য কোনো দেশে চলে যাওয়া উচিত, নাকি ফিলিস্তিনিদের তাদের নিজ মাতৃভূমিতেই থাকা উচিত? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও রাফা ক্রসিং খোলা নিয়ে ইসরায়েলের ষড়যন্ত্র নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। যুক্তরাষ্ট্রের কারণে আন্তর্জাতিক সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলছেন আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, যুক্তরাষ্ট্রের বল প্রয়োগ ও একতরফা নীতি আন্তর্জাতিক আইনকে দুর্বল করছে এবং বিশ্ব ব্যবস্থাকে শক্তি নির্ভর পথে ঠেলে দিচ্ছে। তার মতে, যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ ও লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড বৈশ্বিক উদ্বেগ বাড়িয়েছে এবং ইরান মার্কিন সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ ওয়াশিংটন সবসময় নিজের শর্ত চাপিয়ে দিতে চায়। আরাকচি জানায়, যুক্তরাষ্ট্র ন্যায়সঙ্গত ও ভারসাম্যপূর্ণ চুক্তির ইচ্ছা দেখালে ইরান আলোচনায় প্রস্তুত রয়েছে, কারণ কূটনীতি তাদের মূল নীতি। এদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি কমিশনের সাবেক প্রধান ফেদরিকা মোগরিন ও এক আর্থিক দুর্নীতি তদন্তের অংশ হিসাবে গ্রেপ্তার করেছে তাকে ইউরোপীয় কর্তৃপক্ষ। ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেছেন, ইউক্রেনের সদস্যপদ নিয়ে এখন সব সদস্য রাষ্ট্র একমত নয়, সর্বসম্মতি ছাড়া অগ্রগতি সম্ভব নয়। একই সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়াও প্রস্তুত, কারণ ইউরোপ শান্তির বদলে শর্ত চাপিয়ে দিচ্ছে। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি আনালেনা বেয়ারবক গাজায় যুদ্ধবিরতি বজায় রাখার আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং এখনও ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পাওয়ায় তাদের মৌলিক অধিকার হুমকির মুখে রয়েছে। পুতিনের সঙ্গে ট্রাম্পের দূতের মধ্যরাত পর্যন্ত আলোচনা, হয়নি কোনো আপোষ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং শান্তি চুক্তির লক্ষ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত আলোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। মূলত ইউক্রেনের ভূখণ্ড কতটুকু রাশিয়ার নিয়ন্ত্রণে যাবে এ নিয়ে বৈঠক হয় তাদের। তবে দীর্ঘ পাঁচ ঘন্টা আলোচনা করেও এ নিয়ে কোনো আপোষ করতে পারেননি। পুতিনের জ্যেষ্ঠ কর্মকর্তা ইউরি উশাকভ বৈঠকে উপস্থিত ছিলেন। সেখান থেকে বেরিয়ে তিনি বলেন, এখনও পর্যন্ত আমরা কোনো আপোষ খুঁজে পাইনি, কিন্তু মার্কিনীদের কিছু সমাধান নিয়ে আলোচনা করা যেতে পারে। আলোচনা খুব ভালো এবং গঠনমূলক হয়েছে জানিয়ে রাশিয়ার এই কর্মকর্তা বলেছেন, মস্কো এবং ওয়াশিংটন উভয় জায়গাতেই সামনে ব্যাপক কাজ করা বাকি আছে। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র আঠাশ দফার একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে। ইউক্রেন এবং তাদের ইউরোপীয় মিত্ররা অভিযোগ করছেন এই প্রস্তাবের বেশিরভাগই রাশিয়ার পক্ষে। তারা এতে ব্যাপক পরিবর্তন আনার দাবি জানিয়েছে। এই খসড়া চুক্তিতে বলা আছে, শান্তি চুক্তি হলে ইউক্রেন তাদের পুরো দনবাস রাশিয়ার কাছে তুলে দেবে, যার মধ্যে আছে দনেক্স এবং লুহানস্ক। এই দুটি অঞ্চল রক্ষায় হাজার হাজার ইউক্রেনীয় রক্ত ঝরছে, হাজার হাজার সেনা প্রাণ দিয়েছে। তাই ইউক্রেন তাদের ভূখণ্ড ছাড়তে রাজি হচ্ছে না। অপরদিকে রাশিয়াও বলছে তারা এইসব অঞ্চল ছাড়া কোনো চুক্তি করবে না। পুতিন হুমকি দিয়ে বলেছে, ইউক্রেন যদি আলোচনার মাধ্যমে ভূখণ্ড তুলে দেয় তাহলে ভালো, নয়তো শক্তি প্রয়োগ করে দনবাস নিজেদের নিয়ন্ত্রণে নেবেন তারা। ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় যে কোনো সময় স্থল হামলা চালাতে পারে বলে জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার ভিতরে থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামোই এই হামলার মূল লক্ষ্য। ট্রাম্প অভিযোগ করেন, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল পরিমাণ ফেন্টানিল যুক্তরাষ্ট্রে পাচার করছে, যা প্রতি বছর হাজার হাজার মার্কিন নাগরিকের মৃত্যুর কারণ। শুধু গত বছরই দুই লাখ মানুষ মারা গেছে বলে তিনি জানান। ট্রাম্প বলেন, স্থল হামলা নৌপথের চেয়ে সহজ এবং যুক্তরাষ্ট্র মাদক চোরাচালানের পথ, সংশ্লিষ্ট ব্যক্তিদের অবস্থান সব জানে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান অঞ্চলে যুদ্ধজাহাজ ও সেনা সমাবেশ করেছে এবং কয়েকটি নৌকায় হামলাও চালিয়েছে, যার একটি হামলার ভিডিও ফাঁস হয়ে সমালোচনা তৈরি হয়েছে। ভিডিওতে দেখা যায়, প্রথম হামলায় কয়েকজন মারা যাওয়ার পর বেঁচে থাকা দুজনকেও পরবর্তী হামলায় হত্যা করা হয়।
সমালোচনার জবাবে ট্রাম্প বলেন, মাদক কারবারিরা মার্কিনীদের হত্যা করছে, তাই কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তারা মাদকের কুকুর ছানাদের শেষ করে দেবে। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো মাদক চোরাচালানের অভিযোগে অভিযুক্ত করলেও মাদুরো এইসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। ভারতের সাথে সামরিক চুক্তির অনুমোদন রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরের আগে দুই দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি অনুমোদন করেছে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ দুমা। গত ফেব্রুয়ারিতে দুই দেশের সরকার the Reciprocal Exchange of Logistic Support চুক্তি করে। বুধবার ডয়েচ ভেলে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এই চুক্তিতে রাশিয়া থেকে ভারতে এবং ভারত থেকে রাশিয়ায় কিভাবে সেনা, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান যাবে তার পদ্ধতি বলা হয়েছে। একে একে অন্যের সামরিক রসদ সরবরাহের বিষয়টিও চুক্তিতে রয়েছে। দুমার স্পিকার ভি ভোলোভিন বলেছেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক কৌশলগত ও সর্বাত্মক, আমরা এই সম্পর্ককে মূল্য দেই। এই চুক্তি দুই দেশের সম্পর্ককে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে এবং আগামী বৃহস্পতিবার দুই দিনের সফরে ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলোচনায় সামরিক সহযোগিতার বিষয়টিও গুরুত্ব পাবে। ফিলিস্তিনিদের গাজা ছাড়ার জন্য রাফা ক্রসিং খোলা হবে। ফিলিস্তিনিদের গাজা ছাড়ার জন্য আগামী কয়েকদিনের মধ্যে মিশরীয় সীমান্তবর্তী রাফা ক্রসিং খুলে দেবে দখলদার ইসরায়েল। দুই হাজার তেইশ সালে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার কয়েক মাস পর রাফা ক্রসিং এর নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি সেনারা। গাজার নিত্য প্রয়োজনীয় সব পণ্য এই ক্রসিং দিয়েই আসত। এছাড়া গাজার মানুষ ক্রসিং পেরিয়ে মিশরে যেতেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা খালি করার অংশ হিসাবে এই ক্রসিং খোলার সুযোগ দিচ্ছে দখলদাররা, কারণ ফিলিস্তিনিদের এখান দিয়ে বের হওয়ার সুযোগ দিলেও ঢোকার সুযোগ থাকবে না। ইসরায়েলের Coordination of Government Activities in the Territory বুধবার মাইক্রোব্লগিং সাইট এক্সে জানিয়েছে, মিশরের সঙ্গে সমন্বয় করে ও ইসরায়েলের অনুমতি সাপেক্ষে গাজার মানুষ ক্রসিং দিয়ে মিশরে প্রবেশ করতে পারবে, আর পুরো বিষয়টি তদারকি করবে ইউরোপীয় ইউনিয়নের মিশন। গাজার মানুষ উন্নত চিকিৎসা ও অন্যান্য কাজের জন্য মিশরে যাওয়ার জন্য অপেক্ষা করছে।
ইসরায়েলি সেনারা ক্রসিংটি দখল করার পর সেখান দিয়ে আর কেউ ঢুকতে বা বের হতে পারেননি। গত অক্টোবরে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। চুক্তিটি কার্যকর হওয়ার পর রাফা দিয়ে ত্রাণের ট্রাক প্রবেশ করার কথা ছিল, কিন্তু ইসরায়েল চুক্তি ভঙ্গ করে কোনো ত্রাণ প্রবেশ করতে দেয়নি। দুই বছরেরও বেশি সময় গাজায় বর্বরতা চালিয়ে উপত্যকাটিকে বসবাসের অনুপযোগী করে তুলেছে ইসরায়েল। সেখানে চিকিৎসা ও কর্মসংস্থানের পুরো অবকাঠামো ভেঙে পড়েছে। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন নতুন সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।